তোমরা যে প্রশ্নটা করছো সেই প্রশ্নটার জায়গায় তোমরা, তোমাদের জায়গায় তোমরা ঠিক আছো, কিন্তু আমরা যে ভিডিওটা করছি সেখানে আমাদের জায়গাতেও কিন্তু আমরা ঠিক আছি। তাহলে তোমাদের প্রশ্নের উত্তর আজকে আমি দিতে বসলাম। আর দিতে বাধ্য বা বাধ্য মনে করি না, সেটা আমার উপরেই নির্ভর, ঠিক আছে? তবু যখন তোমরা শুনতে চাচ্ছ তাহলে আমার বলাটাই ভালো, যাহাতে তোমরা শুনতে চাচ্ছ তাহলে আমাকে ক্লিয়ার কাট বলাটাই ভালো। দেখো, যেই দিনকা এই মানে মিনা যেই দিনকা মানে ধরলো চ্যাট চ্যাট চ্যাটটা একটা ব্যাপারে ধরলো, সেখানে চ্যাটটা কি ছিল? সেক্সাল একটা চ্যাট ছিল। সেই চ্যাটটা নিয়ে যখন সন্দীপ ওকে ধরলো, ধরার পরে যাই হোক সঙ্গীতার সঙ্গে কথা হয়েছে, ওইসব ছাড়ো, ওইসব আমি সব ছেড়ে দিলাম। একটা তুতু ম্যামা দুজনার ভেতরে হয়েছে, এটা এটা স্বাভাবিক হবেই, ঠিক আছে? আজকে যদি আমার স্বামীও করে আমিও বলবো, আর যদি আমিও করি সেটা আমার স্বামী বলবে। এর থেকে বড় কিছু হতো সেখানে। যাই হোক, সন্দীপ তো অনেক ভদ্র ছেলে, নিরীহ, নরম, তাই মানে এত কিছু কিছুই করেনি। হুম, নাহলে সেই দিনকার কিন্তু পুলিশ ও ডাকতে পারত তখনকার তখনই, তখনকার তখনই কিন্তু সন্দীপ পুলিশ ডাকতে পারত। আর যখন ও চ্যাটগুলো করছিল তখন সেই পুলিশ প্রশাসন আসলে তাকে ধরিয়ে দিতে পারত, তাই তো? সন্দীপেরও অনেকটা ভুল আছে এখানে, তখনই পুলিশ ডাকতে হতো ওকে, কিন্তু ও পুলিশ দেখে, যাহাতে সীমাদির মুখে আমরা শুনেছি, পুলিশ দেখে বা পাবলিক কোথাও ঝগড়া ঝামেলা লড়াই যদি হয় সেখান থেকেও ওরা সরে থাকতে ভালোবাসে বা পছন্দ করে, ঝই ঝামেলার মধ্যে ও যেতে চায় না। এরকম ফ্যামিলি কিন্তু অনেক আছে, অনেক, শুধু যে সন্দীপরা তা না, অনেক আছে, ঠিক আছে? তো আমার মনে হয় যে সেই দিনকা সব থেকে বুদ্ধিমানের কাজ যদি সন্দীপ করতো, সেই দিন প্রশাসনকে যদি একটা কল করতো, সব থেকে ভালো বুদ্ধিমানের কাজ মনে হয় সেই দিন সন্দীপ করতো। সেই দিন সন্দীপ করেনি বলে আজকে তোমরা এই মানে জিজ্ঞাসা মানে অনেক কিছু বলছো, তোমাদের জানার কৌতূহল, জানো সবাই, তবু যেটা আমি বলছি, যেটুকু আমি জানি, যেটা আমি দেখেছি বা বলেছি ভিডিওর মাধ্যমে যা যা আমি দেখেছি। তারপরে সঙ্গীতার কল রেকর্ডিং তো পরে আসলো, সঙ্গীতা, মিনা, সন্দীপ সেগুলো পরে আসলো।
তারপরে সেই দিনকা কিন্তু শুনবে বন্ধুরা ভালো করে কথাগুলো, সেই দিনকা কিন্তু চোপার কিন্তু আগে থাকতেই সব কিছু গুছানোই ছিল, সব গুছানো ছিল। ও জানতো যে আমি এরকম একটা হরকাত করব, আর সেই হরকাতে আমি আমার জিনিসগুলো যদি গুছানো থাকে তাহলে আমি ফুট করে বেরিয়ে যেতে পারবো। এইবার ও জিনিস গুছানোই আছে, যাহাতে তার কয়দিন আগে, চার পাঁচ দিন আগে হয়তো ওদের বাড়িতে একটা মিটিং বসেছিল, ওর মা বলেছিল ফোনটা নিয়ে নাও। এবার সবসময় তো হয়ে ওঠে না, তো সেইখানে তার মধ্যেই কিন্তু জিনিসগুলো সরে গেছে, তার মধ্যে ওদের বাড়ির জিনিসগুলো সরে গেছে। তারপরে হয়তো ওর মাই এরকম একটা বুদ্ধি দিয়ে গেছে, কেননা ওর মা বাবার ঘটের যে বুদ্ধি নাই সেটা মানুষ দেখলেই বোঝা যায়। তার ব্যবহার, চাল চলন সব কিছু দেখলে, ওদের বাড়ির পরিবেশটা দেখলে বোঝা যায় যে ওদের ঘটে একটা মেয়ের সংসার বসাতে হলে যে কতটা বুদ্ধির দরকার, সেই বুদ্ধিটা না ওর বাপের আছে, ওই অসুরের, না ওর এই আমাবস্যা মার আছে, কারোই কিন্তু নেই। ভাইটার তো নেই, ভাইটা যদিও বা একটু ছিল সেটাও বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে ওর, ঠিক আছে। এবার যেটা মেন কথা সেটাই বলি, যেটা তোমরা জানতে চাইছো। তো সেখানে তুতু মেমা হওয়ার পরে যদিও বা কিছু ওর হয়তো নিতে ভুলে গেছিল, সেই টাইমের মধ্যে ও গুছিয়ে নিয়েছে। আচ্ছা, সব কিছু নিল, সব কিছু, ব্যাংকের বই মানে চেকবুক, ওর জামা কাপড়, ওর আইডি প্রুফ, ওর যা যা দরকার, আর সোনা দানা তো বললামই তার আগেই সরিয়ে দিয়েছে, সেটা তো সন্দীপরা জানতো না, পরে জানলো যে এখান থেকে সামান সরে গেছে। তারপরে সব কিছু সেই দিনকার মিনা নিতে পারলো। বন্ধুরা, তোমাদের জবাব চেয়েছো, তার জবাব, তার উত্তর আমি দিচ্ছি। এইবার সেখানে বলছো যে মিনা এই না সেই, আজকে আমি বুঝিয়ে দিচ্ছি। সেদিনকেও সব কিছু নিতে পারলো, সব কিছু ও যা যা প্রয়োজন সেইগুলো নিল, কিন্তু ও ওর ছেলেটাকে কেন নিল না? এইটা কিন্তু আমি অনেক ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে আমি কিন্তু এই কথাগুলো বলেছি যে ছেলেটা কেন নিল না, তখন নিয়েছে, নেয়নি। সেখানে মা ছিল, মাকে ফোন করেছে কৃষ্ণনগরে ওর মানে মামার বাড়ি, মানে ওর দাদুর বাড়ি কৃষ্ণনগর থেকে মনে হয় তিন টপিস পর সন্দীপদের বাড়ি, ঠিক আছে, তিনটে টপিস পর, কেননা আমি তো ওই দিককারই মেয়ে। তো সেইখানে ওর মা বাবা, ওর মা ভাই যখন সব আসে, তখন ছেলেটাকে কেউ কেন নিল না কোলে? তিন চারজন মানুষ ছিল। আমার কথা হলো কেউ না নিক, তার মামা না নিক, তার দিদার না নিক, কিন্তু মিনা তো মা, মিনার তো নেওয়া উচিত ছিল সন্তানটাকে। তখন কেন মিনা নেয়নি? কিসের জন্য নেয়নি সেই দিনকার? আজকে যদি মিনা নিত, আজকে সেই দিনকার যদি বাচ্চাটা নিত, তাহলে আজকে যে দৌড় ধাপটা ও করছে, জজ court, high court, supreme court, এগুলো কি ওকে করতে হতো? হতো না, করতে হতো না। আজকে যে ঘোরাঘুরিটা করছে সেটা করছে কিসে? শখে। সেইটা করছে শখে। কেন? সেই দিন যদি ও ছেলে নিয়ে আসতো তাহলে কিন্তু আজকে এই দৌড় ধাপটা করতো, তো সেই পরিশ্রমটা কি ওর হতো? হতো না। কিন্তু জান পুচে, মানে ফাঁসির মালা ও নিজেই পড়েছে গলায়, তাই না? তাছাড়া আর কি বলবো, তাছাড়া কি বলবো? সেই দিন যদি বাচ্চাটা নিয়ে যেত তাহলে এত দৌড়ধূপ ওকে করতে হতো না, এত মেহনত ওকে করতে হতো না, কিচ্ছু করতে হতো না। কিন্তু তাহলে জান পুচেই ওকে ফাঁসির মালার গলায় পড়া, এই জান পুচে এই মেহনতগুলো করছে, করছে কি করছে না সেটাই বা কে জানে। তারপর একটা কথা বলি, তারপর একটা কথা বলি এই কারণেই যে তারপরে কিন্তু বন্ধুরা তোমাদেরকে বলছি, যারা যারা প্রশ্নটা করেছো তাদেরকে নাকটা কামড়াচ্ছে, তাদেরকে বলছি যে যারা মানে ও চলে যাওয়ার পরে জঙ্গলের মধ্যে ওদের ঘরের পেছনে জঙ্গলে বসে একটা ছোট লাইভ করেছিল, মনে আছে? দেখেছো তোমরা? যদি না দেখে থাকো তাহলে আমাকে বলো, আমি সেইটা হয়তো ই করে পাঠিয়ে দেবো, লাগিয়ে দেবো, যদি না দেখো তাহলে। তখনও কিন্তু সন্দীপ একটা কথাই বলেছে ওকে যে মিনা তুমি বাড়িতে চলে এসো, কেননা একটা বাচ্চার মাও চাই বাবাও চাই, দুজনকেই কিন্তু চাই, তাহলে সেখানে তুমি চলে আসো, তোমার বাচ্চাটাকে তোমাকে খুব প্রয়োজন দরকার, তুমি চলে আসো। দোষটা কে করেছিল? মিনা করেছিল। তারপরেও সন্দীপ ওকে ডেকেছে, তোমরা জানো কি জানো না সেটা আমি জানি না, কিন্তু আমরা তো জানি।
প্রত্যেকটা যারা রোস্ট আমরা করি প্রত্যেকটা মানুষ কিন্তু এটা জানে। সেইখানে ও তো আসেনি, লাইভটা নিশ্চয় দেখেছে, ও তো চলে আসতে পারতো, বা ওর বাবা মা বুঝিয়ে ওকে দিয়ে যেতে পারতো। করেছে কি সেটা? ওর বাবা মা কি চেয়েছে কোনো সময় যে মেয়ের সংসারটা আমরা লাগিয়ে দিই, জোড়া লাগিয়ে দিয়ে আসি, দিয়ে আসি মেয়েটাকে, সন্দীপকে বুঝিয়ে সুঝিয়ে, জামাই তো শত হলো, বুঝিয়ে সুঝিয়ে রেখে আসি মেয়েটাকে। করেছে কি? করেনি, করেনি। তারপরেও জলপাইগুড়ির থেকে ওর কাকু কাকিমা এসছিল কার জন্য? যাতে মিনা এই সংসারটায় ফিরে আসতে পারে তার জন্য আনতে পর্যন্ত গেছিল। এসছে মিনা? না ওর বাবা মা পাঠিয়েছে। সেইখানে ও একটা শর্ত রেখেছিল যে ও শাশুমাকে ওদের সঙ্গে রাখবে না। কেন ভাই? একটা ছেলের মা ও একটা ছেলে প্রসব করে অত বড় তৈরি করেছে, খাইয়ে পরিয়ে, কত রাত জেগে, কত কষ্ট করে, কত কষ্ট করে। এখনকার মতো সন্দীপদের শরীর সংসারটা যখন এখনকার মতো কিন্তু তখন ছিল না, তখন কিন্তু ছিল না, তাই তো? এখনকার মতো তখন ওদের সংসারটা ছিল না, তখন ওদের অবস্থা আরও খারাপ ছিল। এখন তো অনেক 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 ভালো আছে। আর মিনা চলে যাওয়ার পর সত্যি ওরা সত্যি খুব ভালো আছে। তারপরে এত কষ্ট করে সন্তানটাকে মানুষ করেছে, আর সেই মাকে সন্দীপ রাখবে না? একটা কথার মতো কথা, হ্যাঁ, একটা কথার মতো কথা যে একটা বউ আসলো, একটা বউ আসলো আর সেইখানে বলল যে তোমার মাকে খেতে দেব না, রাখবো না, হ্যাঁ, আর সেইটা ছেলেকে করতে হবে। মার যে কষ্ট, যে কষ্টগুলো করেছে সেইগুলো সেইগুলো আজকে যদি ওর দাদা বিয়ে করেছে, ওর দা বৌদি যদি বলে যে তোমার মাকে দেখবো না, তোমার মাকে ছেড়ে চলো আমরা আলাদা জায়গায় ভাড়া থাকি, সেটা ভালো? ভালো? আমার মনে হয় কোনো মায়ের ছেলেরাই মাকে ছেড়ে যেন না যায়। যে বুদ্ধিমানের ছেলে হবে সে কোনোদিনও মাকে ছাড়বে না। আগে পেয়েছে মা, তারপর পেয়েছে বউ। মার পেট থেকে বেরিয়েছে পরে, তারপরে মা কষ্ট করে পড়াশোনা করিয়েছে, লেখাপড়া করিয়েছে, মা বাবা মিলে বড় করেছে, তারপরে না বিয়ে হয়ে বউ নিয়ে এসছে। তাহলে পেয়েছে কি? আগে মায়ের যাত্রা পেয়েছে বা সন্তানকে, তারপরে বউয়ের যাত্রা স্বামীকে পেয়েছে না? হুম, অনেক ভেড়া ছেলে আছে, সন্দীপ অনেক ভদ্র, তাই সন্দীপ কথাটায় রাজি হয়নি। খুব ভালো কাজ করেছে, সত্যি একটা বুদ্ধিমানের মতো কাজ করেছে সন্দীপ। সন্দীপের মতো ছেলে যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মায়, আমার ছেলেটা যেন সন্দীপের মতনই হয়। আমি তো এটা সবসময় আশীর্বাদ করি, আমার ছেলেকে সবসময় আশীর্বাদ করি যে আমার ছেলেটা যেন সন্দীপের মতনই হয়, ঠিক আছে? তো সেইখানে সন্দীপ রাজি হয়নি বলে মিনা আসেনি। আজকে যদি মিনার বৌদিটা বলে তোমরা কে, তোমাদের কেন দেখব, তখন তখন কিরকম লাগবে? তার স্বামীকে নিয়ে তো সে আলাদা থাকতে পারে, আর সে তো আলাদা থাকবে না। ভবিষ্যৎবাণী আমি করে দিলাম, মিনার ভবিষ্যৎবাণী আমি করে দিলাম, ঠিক আছে? তার বৌদি কোনো দিনও থাকবে না। দেড় থেকে তিন হাজার টাকা কামায়, তার বেশি কামায় না ওর ভাই। সন্দীপ এত টাকা কামিয়ে, এত ভালো বাড়ি ঘর রেখে, এত জমি জায়গা থাকার পরেও যদি সন্দীপের বউ না থাকে, আর সন্দীপের বোর ভাইয়ের কাছে কি আছে, কি আছে? হ্যাঁ, ওর বৌদি ওর দাদার কাছে থাকবে। তা আজকে আমি মিনার ভবিষ্যৎ এখান থেকে করে দিলাম। ওর বৌদি যেরকম মিনা যে কাজটা করেছে সেই কাজটা কিন্তু মিনার বৌদিও করবে। তোমরা বন্ধুরা আমার এই জবান, এই কথা, ঠিক আছে, মনে রাখবে। আর আগে আগে দেখো হোতাই ক্যা, ঠিক আছে? তো তারপরেও তোমরা বলছো যে ওরা কি একবারও মিনাকে চেয়েছে? চাইনি, চাইনি। দুই দুটো প্রুফ দিয়ে দিলাম, দুই দুটো প্রুফ দিয়ে দিলাম। জলপাইগুড়ির কাকু কাকিমা এসে আনতে গেছে মিনাকে, আসেনি মিনা। সন্দীপ ওকে লাইভ করে ডেকেছে, আসেনি মিনা। এর থেকে কি বলো, মানে অন্যায় করলো মিনা, সন্দীপকে গিয়ে গড় করে ও শ্বশুরের মিনার আমাবস্যার সবার হাত পা ধরে নিয়ে আসতে হবে মিনাকে, এটা করতে বলছিলে তোমরা না? এখনো বলছো সেটা? আর এখন তো সেটা কোনোভাবেই সম্ভব না। কেন? অলরেডি ও ফোকলার সঙ্গে এক বছর সংসার করছে, একটা বছর ফোকলার সঙ্গে সংসার করছে, বুঝতে পারছো? তাহলে এখন তো কোনোভাবেই সম্ভব না চোপাকে মেনে নেওয়া।
হ্যাঁ, সেখানে আমি বলছি যে এই যে চোপা, এই যে চোপা যেগুলো আজকের দিনে করছে সেগুলো ভালো, সেইগুলো ভালো না একটা ঘরের বউ হয়ে থাকা ভালো ছিল? তোমাদের কাছে আমার এই প্রশ্নটা, তোমাদের কাছে এই প্রশ্নটা আমার থাকলো। হুম, কেননা চোপা যেটা করছে সেটা তোমাদের কাছে মাপ, আর সন্দীপ যেটা করছে সেইটা ভালো না, ভালো না। কেন ভাই? কিসের জন্য? একটা মেয়েকে চাটো, কিন্তু এইভাবে চেটো না। একটা ছেলে, নির্দোষ ছেলেকে তোমরা কিভাবে ফাঁসাতে চাচ্ছ, কিভাবে ফাঁসাতে চাচ্ছ বলো? হুম, সেটা কি ঠিক করছো তোমরা? সেটা কি তোমরা ঠিক করছো? একদমই না, না। তো সাপোর্ট করো, সাপোর্ট করতে মানা করছি না, সাপোর্ট করো, কিন্তু অন্ধ সাপোর্ট হয়েও না। কার দোষ কার দোষ না সেটা আগে দেখো, তারপরে সাপোর্টটা করো। আজকে সন্দীপের জন্য এত লোক কেন, দেশ বিদেশের এত লোক কেন ওকে সন্দীপকে সাপোর্ট করছে? দু চারটে খোলসে পুটি সাপোর্ট করছে মিনাকে, দুই চারটে, আর সন্দীপকে লাখো লাখ মানুষ সাপোর্ট করছে, লাখো লাখ। তবে সন্দীপদের ঘরে আছে বলে না, ঘরের শত্রু বিভীষণ, তো ঘরের শত্রু তো মেন ওর দিদি, সন্দীপের দিদি হলো মেন শত্রু, বুঝেছ? ঘরের শত্রু বিভীষণ। আজকে কি রাবণকে মারতে পারতো? পারতো না, কখনোই পারতো না, যদি রামকে বিভীষণ সাথ না দিত। নালে কারো বাবার সাধ্য ছিল না মানে রাবণকে মারে, তাই না? তো বিভীষণ এসে রামের পাশে যখন দাঁড়ালো তখনই তো রাম বধ হলো। তো ঘরের মানুষই সব থেকে বড় শত্রু যখন হয়ে দাঁড়ায় না, তখন কিচ্ছু করার থাকে না। তো সেই সন্দীপের দিদিকে নিয়েও আমি নেক্সট ভিডিওতে কথা বলছি, নেক্সট ভিডিওতে, ঠিক আছে? হয়তো ভিডিওটা যেতে একটু দেরি হবে, কিন্তু আসছে। তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এখানে থাকলো। তোমাদের মতামত এই কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে, যার যেরকম ভালো লাগে সে সেরকম comment করে নিশ্চয় জানাবে। আর নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।